সরকার ও বিএনপি মিলে জামাত শিবিরকে সত্যি অনন্য উচ্চতায় নিয়ে গেল। কিছু অবাক করা ঘটনা। এই আলোচনাটার প্রেক্ষাপট বুঝতে হলে প্রথমে বুঝতে হবে বর্তমান বাংলাদেশে জামাত শিবিরের রিয়াল ক্যাপাসিটিটা কী। জামাত ইসলামী একটা সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠন। জামাত ইসলামী একটা পুরনো দল। সমাজের সর্বস্তরে তাদের মোরাললেস অ্যাক্সেস রয়েছে, তাদের সংগঠিত জনশক্তি রয়েছে। এই জন্য জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। তারা যে কোনো নির্যাতন অত্যাচারের মধ্যেও টিকে থাকে। তাদের নেতৃত্বের গ্যাপ পূরণ করে, যদিও পুরোপুরি গ্যাপ পূরণ হয় না। যেমন মৌলানা সাইদি, নিজামি, গোলাম আজম, মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাশেম আলীর মতো দ্বিতীয় কোনো নেতা জামাত ইসলামীতে তৈরি হয়নি। বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছেন শফিকুর রহমান, গোলাম পরোয়ার ইত্যাদি ইত্যাদি, এরা জামাতের নেতাদেরকে হত্যা করা না হলে এরা মহানগর আমিরের চাইতে বেশি কিছু হতে পারতো না। যোগ্যতার তুলনায় তাদের চাইতে হাজারো গুণ পিছিয়ে। তারপরও জামাত একটা ফোর্স হিসাবে বাংলাদেশে টিকে আছে এবং থাকবে, এটাই বাস্তবতা। কিন্তু তাদের ক্যাপাসিটি বাস্তবে কমেছে, এতে কোনো সন্দেহ নাই। ভারত চায় জামাতের ইনফ্লুয়েন্স বাংলাদেশে না থাকুক, সেটা সরকার বাস্তবায়ন করছে। এবং বিএনপিও যখন জামাতকে ইগনোর করে ভারতের কথায়, এবং গত 15 বছর যাবৎ বিএনপি সেটা করে আসছে, ভারতের প্রেসক্রিপশনে জামাত ইসলামকে ইগনোর করে আসছে। এই দুইটা, একদিকে ভারত, আওয়ামী লীগ সরকার, বিএনপি কেউই জামাতের গুরুত্ব থাকুক রাজনীতিতে এটা চায় না। তাহলে সেই জামাতের গুরুত্ব থাকবে না, এটাই স্বাভাবিক, বা কমবে, বা প্রত্যাশিত মাত্রায় থাকবে না, বা জামাত যেভাবে চাইবে রাজনীতিতে ইনফ্লুয়েন্স করতে বা ইম্প্যাক্ট তৈরি করতে সেভাবে পারবে না, এটা একেবারেই প্রত্যাশিত, স্বাভাবিক। এক সময় বাংলাদেশের রাজনীতিতে জামাতকে বাদ দিয়ে কোনো হিসাব নিকাশ কল্পনা করা যেত না। এই জন্যে আওয়ামী লীগও জামাতের সাথে মিলে আন্দোলন করেছে, বিএনপিও জামাতের উপর ভর করে দুইবার ক্ষমতায় এসেছে। জামাতের সহায়তা নিতে বিএনপি বাধ্য হয়েছে দুইবার ক্ষমতায় আসতে। এর মানে বিএনপি আওয়ামী লীগের পরেই সবচাইতে গুরুত্বপূর্ণ অ্যাক্টর ছিল বাংলাদেশের জামাত ইসলামী। কিন্তু 2015 সালের পর থেকেই যদি বলি, জামাত ইসলামী সে আগের প্রভাব কিন্তু হারিয়েছে। এটা জামাতের ব্যর্থতা নয়, এটা সরকারের দমন পীড়ন এবং ভারতের প্রেসক্রিপশনের সফলতা এবং বিএনপির দায় আছে, কারণ বিএনপি জামাতকে ইগনোর করেছে। কিন্তু তারপরও সুসংগঠিত কর্মী বাহিনীর কারণে একটা প্রাসঙ্গিকতা জামাতের মোরাললেস আছে এবং ছিল। তবে 90-এর দশকে বা এরপরে 2001 থেকে 2010 পর্যন্ত বা 1/11-এর সময়ও জামাত শিবিরের যে মারাত্মক প্রভাব ছিল, সেটা কিন্তু আসলে 2015 পরবর্তী সময় কিন্তু ছিল না। পেপার পত্রিকা থেকে শুরু করে এমনকি একটা সময় ছিল বিএনপি চরমোনাইকে বেশি গুরুত্ব দিত। যদিও সরকার জামাতের বিকল্প তৈরি করার চেষ্টা করেছে, পারেনি।
কিন্তু মানে বিষয়টা এরকম যে জামাতের বর্তমান রিয়াল ক্যাপাসিটি এমন যে তারা বাংলাদেশে কোনো গণ আন্দোলন তৈরি করবে, এটা আসলে জামাত পারবে না, এই ক্যাপাসিটি তাদের নেই। মাওলানা সাইদি ইস্যুকে কেন্দ্র করে 2013 সালে তারা কিছু আন্দোলন জমানোর চেষ্টা করেছে, এটা ছিল তাদের সর্বশেষ সক্ষমতা। কিন্তু 2013 সালের সক্ষমতার অর্ধেক বর্তমান সক্ষমতা। যদিও জনশক্তি বেড়েছে, জামাতের রোকন বেড়েছে, শিবিরের সাথী সদস্য বেড়েছে, কিন্তু রাজনীতিতে জামাতের গুরুত্ব, মিডিয়া অ্যাক্সেস থেকে শুরু করে জনগণকে আন্দোলিত করার প্রভাব, সেটা 2013 সালের অর্ধেকে নেমে এসেছে জামাতের। সরকার নামিয়ে দিয়েছে ভয়ানক জুলুম নির্যাতন করে এবং বিএনপির জামাতকে ইগনোর করার কারণে। তো এই প্রেক্ষিতে জনগণকে আন্দোলিত করা, বড় আকারের কোনো ক্যাম্পাস দখল করা, ছাত্রলীগকে কোথাও থেকে হটিয়ে দেওয়া, পুলিশ, র্যাব, বিজিবির পাহারা সত্ত্বেও এই ধরনের বড় সক্ষমতা জামাত শিবির আদৌ নেই। কিন্তু এই কোটা আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত সরকার যতবার জামাত শিবির জিকির করেছে, যতবার জামাত জামাত শিবির শিবির বলেছে, এবং প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওবায়দুল কাদের, মুক্তিযুদ্ধমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সবাই মিলে জামাত শিবির জিকির করতে করতে মিডিয়ায় যে কয়বার জামাত এসেছে বা জামাতকে যেভাবে উপস্থাপন করেছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই যে বিএনপির মদতে সব জামাত শিবির করেছে। ক্যাম্পাসে ঘটনা কারা ঘটিয়েছে? জামাত শিবির। এইটা করেছে কারা? জামাত শিবির। সেতু ভবনে হামলা করেছে কারা? জামাত শিবির। বিটিভিতে হামলা করেছে কারা? জামাত শিবির। পুলিশ বক্সে আগুন দিয়েছে কারা? জামাত শিবির। সব জামাত শিবির। এর মানে জামাত শিবিরকে সরকার এতই শক্তিশালীভাবে উপস্থাপন করছে যে জামাত শিবির সমগ্র জাতিকে আন্দোলিত করতে পারে, উদ্দোলিত করতে পারে, জাগিয়ে তুলতে পারে। সরকারের প্রেজেন্টেশনটা জামাতের এরকমই। তো এতে যে জামাত শিবির আদৌ এরকম আন্দোলন বা জনগণকে এভাবে জাগিয়ে তোলার কোনো সক্ষমতা রাখে না, কোটা সংস্কার আন্দোলনে যা ঘটেছে, সেখানে জামাতকে সরকার বড় ক্রেডিট দিয়েছে, যার ফলে জাতি জামাতকে অ্যাটলিস্ট জামাত জিকিরটা বারবার সরকারের জিকিরের কারণে করতে হচ্ছে। এরপরে বিএনপি যে কাজটা করেছে, এই কাজটা আরো চমৎকার। এর মানে ব্যাটে বলে মিলে গিয়েছে। একদিকে সরকার বারবার জামাত শিবির বলছে, আর একদিকে বিএনপিও মিডিয়াগুলো বলতে বাধ্য হচ্ছে জামাত শিবিরের কথা। আর এখন এগুলো বলার কারণে জামাত শিবিরের উপর যে নির্যাতন হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, এটা সিম্পল, এটা জামাত শিবির এগুলো সহ্য করার সক্ষমতা রাখে। জামাত শিবিরের উপর অতীতের চাইতে বেশি নির্যাতন হয়েছে। বিএনপির যে জাতীয় ঐক্যের ডাক, যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেখানে স্পষ্টভাবে যে লাইনটা লিখেছেন আমি আবার একটু আপনাদেরকে শোনাতে চাই।
আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সকল শরিক দল ও জোট, বাম ডান সকল রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছে। এর মানে বিএনপি একমাত্র রাজনৈতিক দল জামাত ইসলামীর কথা, তাও পরিপূর্ণভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী, অনেক সময় তো শুধু জামাত এভাবে বলে, এইভাবে বিস্তারিত তাদের বিজ্ঞপ্তিতে উল্লেখ করার মাধ্যমে জামাতের গুরুত্ব অনেক বাড়িয়ে দিল। তো একদিকে সরকারের জামাত শিবির জিকির, আর একদিকে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জামাতের নাম বিবৃতিতে এভাবে উল্লেখ করা, দুইটা ব্যাটে বলে মিলে জামাতের গুরুত্ব অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আমরা এটাই বারবার বলার চেষ্টা করছি, বাংলাদেশের জামাত ইসলামীকে বাদ দিয়ে কোনো রাজনৈতিক সমীকরণ হতে পারে না, হবে না, সেটাই প্রমাণিত হলো।